আজকের বিষয় টমেটো গাছের প্রাথমিক পরিচর্যা। নমস্কার বন্ধুরা, Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আমি শামসুল আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকের একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে টমেটো গাছের প্রাথমিক পরিচর্যা। প্রথমে বলি টমেটো গাছের প্রাথমিক পরিচর্যা আপনি কিভাবে করবেন। টমেটো গাছের প্রাথমিক পরিচর্যা করতে গেলে আগে জমি নির্বাচন করতে হবে। ভালো জমি লাগবে, একদম সমতল ভূমি লাগবে, ভালোভাবে চাষ দিয়ে আপনি জায়গাটা তৈরি করে রাখুন। তারপর বেড তৈরি করুন। বেডে ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস দুটো একত্রে পাঞ্চ করে জৈব সারের সাথে বা ভার্মি কম্পোস্টের সাথে পাঞ্চ করে আপনি দানা ফেলুন। দানার উপরে ভালোভাবে চাপা দিন, ভালো করে চাপা দিয়ে বেডটা তৈরি করেন করেন এবং ভালো করে উপরে উপরে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখুন। তারপর বলবো, ঢাকা দেওয়ার পর সময়ে সময় আপনি জল দিন এবং উপযুক্ত পরিবেশ তৈরি করুন, তাতে আপনার চারা রোগমুক্ত থাকবে। এই টমেটো চাষ সম্পর্কে বলার আগে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে যে সমস্ত বন্ধুগণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি গ্রো করতে মানে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন এবং পাশে থাকবেন। এবার আমি সরাসরি মূল পর্বে চলে আসি। টমেটো চারা তৈরি হওয়ার পরে দু থেকে সাত দিনের মধ্যে আপনার স্প্রে করতে হবে। দু থেকে সাত দিনের মধ্যে আপনার স্প্রে করতে হবে। সেটা কি স্প্রে করতে হবে আমি বলে দিচ্ছি। আপনি ব্যাভিস্টিন অথবা সাফ পাউডার যথারীতি স্প্রে করতে হবে যাতে পচা ধসা না লাগে। তারপর এনপিকে যুক্ত সার দিতে হবে এবং চারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে গেলে সেটা মূল জমিতে লাগাতে হবে, রোপণ করতে হবে। এই সময় ব্যাভিস্টিন এবং কার্বনডাজিম দুটো একত্রে মিক্সড করে আপনি বীজটাকে শোধন করে নিতে পারেন, মানে গাছটাকে শোধন করে নিতে পারেন। গাছের গোড়াটা ভালো করে ভিজিয়ে আপনি শোধন করে দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে শোধন করে যদি মূল জমিতে রোপণ করতে পারেন তাহলে গাছে রোগমুক্ত অবস্থায় আপনি রোপণ করতে পারবেন। যে সমস্ত বন্ধুগণ এই ভিডিওটা দেখছেন, যারা বাণিজ্যিক ভিত্তিতে যারা বাণিজ্যিক ভিত্তিতে চাষবাস করেন তাদের ক্ষেত্রে বলে রাখি যে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ কুড়ি গ্রাম করে এবং নিম খোল পঞ্চাশ গ্রাম এবং সর্ষের খোল সর্ষের খোল পঞ্চাশ গ্রাম করে দিয়ে আপনি মূল মাদাতে দিতে হবে গাছ প্রতি দিয়ে আপনি চারা বসান এবং উপযুক্ত পরিমাণে জৈব সার বা ভার্মি কম্পোস্ট সার দিয়ে আপনি মূল জমিতে বসান, মাদাতে দিতে হবে। এবং আর লাইন থেকে লাইনের ডিস্টেন্স রাখতে হবে দু ফুট বাই দু ফুট, আর মাদা থেকে আরেকটা মাদার ডিস্টেন্স, অর্থাৎ একটা মাদা থেকে আরেকটা মাদার ডিস্টেন্স রাখতে হবে দেড় ফুট। তাহলে দু ফুট বাই দু ফুট হচ্ছে লাইনের দূরত্ব আর দেড় ফুট বাই দেড় ফুট মাদার দূরত্ব দিয়ে আপনি সারিবদ্ধভাবে টমেটো গাছটা লাগান। এরপরে আপনি পরিচর্যা কি করবেন না, এরপরে পরিচর্যা করতে হবে যে আপনি ওখানে ভালো করে বাঁশ মারতে হবে, বাঁশের ছোট ছোট খুঁটি মারতে হবে এবং তাতে ভালো করে দড়ি দিয়ে টাঙিয়ে দিতে হবে। ভালো করে দড়ি দিয়ে ঘিরে জল বার করা এবং জল দেওয়া জন্য ভালো করে জুলি কাটতে হবে। জল বার করা এবং জল দেওয়া মানে জল আপনি দিচ্ছেন সেটা ভালো করে দেওয়ার জন্য এবং জল বের করার জন্য প্রতিকূল পরিবেশ পরিস্থিতিতে আবহাওয়ার পরিবর্তন হওয়ার সাথে সাথে যদি কোনো পরিস্থিতিতে বেগরবাই হয়ে যায় তাহলে আপনার জল বার করতে হবে এবং তার জন্য মাঝখান দু ফুট বাই দু ফুট যে ভাটিটা মানে সারি করেছেন তার মাঝখান দিয়ে একটা ছোটোখাটো জুলি মতো করতে হবে। সেই জুলি দিয়ে জল আপনি দিতে পারেন আর প্রতিকূল পরিস্থিতিতে আপনি জল বার করতে পারেন। সেই জল বার করে যাতে ড্রেনে ফেলতে পারেন তার জন্য উপযুক্ত ব্যবস্থা আপনার রাখতে হবে। যে কোনো মুহূর্তে বলা যায় না, টমেটো চাষ এক অতি সূক্ষ্ম মানে সূক্ষ্ম চাষ, সেটা আপনার পরিস্থিতিটা ঠিকঠাকভাবে যদি না আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে রোগ অবশ্যই লেগে যাবে, আর রোগ লেগে গেলে ছাড়ানো খুব সমস্যা। এরপরে বলবো বাঁশের খুঁটি মারতে হবে। যেহেতু দুর্বল গাছ পড়ে যাবে তাই ভালো করে দড়ি দিয়ে বেঁধে বাঁশের খুঁটি মেরে ভালো করে দড়ি দিয়ে বাঁধতে হবে এবং উপরে ছাউনি দিতে হবে যাতে পরিস্থিতি প্রখর রোদ সরাসরি গাছের গায়ে এসে না লাগে, সেদিকেও নজর রাখতে হবে। তাহলে পরিস্থিতি কি দাঁড়ালো না, উপরে ছাওয়া করতে হবে এবং বাঁশের খুঁটি মারতে হবে, দড়ি দিয়ে ভালো করে টান করে বাঁধতে হবে, সমস্ত পরিচর্যা করতে হবে। সাথে সাথে আপনার ছত্রাকনাশক সাত দিন পর পর আপনার স্প্রে করতে হবে। এই সাত দিন পর পর স্প্রে করতে হবে, যেমন ছত্রাক ছত্রাকনাশক ঔষধ স্প্রে করতে হবে, সাথে সাথে আপনার কীটনাশক ওষুধও স্প্রে করতে হবে যাতে কুটে রোগ না লাগে, কোঁকড়ানো না লাগে এবং লেদা পোকায় যাতে না গাছের পাতা খেয়ে নেয়, সেই লেদা পোকার ওষুধও মারতে হবে, তার সাদে সাদামাছির ওষুধও মারতে হবে। এদিকেও মাথায় মাথায় রাখতে হবে, এই এই দিকগুলোও মাথায় রাখতে হবে। এবার বলি, গাছের গোড়া সবসময় জো রাখতে হবে এবং একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ রাখতে হবে। ভিতরে উপরে ছায়া থাকতে হবে, নিচে স্যাঁতস্যাঁতে পরিবেশ রাখতে হবে যাতে গাছের গোড়ায় ময়েশ্চার মানে জো যাতে উপযুক্ত পরিমাণে থাকে এবং এই পরিবেশ থাকার সাথে সাথে আপনার কিন্তু এই জলদি ধসা এবং নাভি ধসা এই পচন রোগ কিন্তু এসে যেতে পারে। অতএব এটাও কন্ট্রোল করতে হবে, আপনার সব দিকে মাথায় রাখতে হবে। খেয়ালটা অবশ্যই করে ওষুধ কিন্তু সাত দিন পর পর স্প্রে করতে হবে। তাহলে চলুন দেখে নিই আজকের একটা টমেটো বাগানে ভিজিট করেছি, সেই টমেটো গাছের পরিচর্যা কেমন হয়েছে এবং তার গ্রোথ কেমন হয়েছে, তার ডেভেলপড কেমন হয়েছে, সেই গাছগুলো কেমন আছে, সেখানে কুটে রোগ লেগেছে কিনা, সেখানে পচা ধসার ওষুধ কিভাবে মারা হচ্ছে বা কি পরিচর্যায় সে বাগানটা করেছে, আমি সেই চাষির কাছে যাচ্ছি এবং চাষির গাছগুলো ভালো করে দেখাচ্ছি। আপনারা দেখুন। কত লিটারের ড্রাম এটা?
পনেরো লিটার।
পনেরো লিটার। ঠিক আছে, ঠিক আছে। এটা ব্লু কপার তো?
হুম হুম ব্লু
বাস বাস বাস। লিটারে চার গ্রাম করে দিচ্ছিস তো?
লিটারে চার গ্রাম।
পনেরো চারে ষাট, ষাট গ্রাম।
ষাট গ্রাম।
ভ্যালিড করে, ভ্যালিড করে দাও। ওটা লিটারে টু এম এল। হ্যাঁ,
হুম
একটা কাট দাও।
হ্যাঁ।
এটা এরকম ভালো করে গুলে নিতে হবে।
ভ্যালিড প্রোটা কত দেবো?
তিরিশ এম এল দাও।
চল্লিশ দেবো না?
না, তিরিশ এম এল, লিটারে টু এম এল, তিরিশ এম এল হবে, ঠিক আছে।
আচ্ছা।
এটা ব্লু কপার। খুব সুন্দরভাবে গুলে নিতে হবে যাতে ওর ভিতরে খিচ্ছে খিচ্ছে না থাকে, ঠিক আছে? তাতে মেশিনে কিন্তু জড়াবে। আগে ভালো করে এ করে নিতে হবে, গুলে নিতে হবে, তারপর ঢালবে, ঠিক আছে? আর ভ্যালিড প্রোটা দিয়ে দিয়েছো তো?
হ্যাঁ, ভ্যালিড প্রো
ভ্যালিডামাইসিন থ্রি পার্সেন্ট, ওটা তিরিশ এম এল। হুম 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 সুন্দরভাবে গুলে নাও। হুম, বাস।
দাও, তুমি ভরে দাও। আমি এ টু জেড যা মারি কিন্তু আমি এই জিনিসটা ইউজ করি সবসময়।
খুব সুন্দর পেন্টও, খুব সুন্দর।
মাথায় দেবো না, শুধু গলাটা মারবো তো
হুম, একদম গোড়া ধরে, একদম গোড়া ধরে মারো। হ্যাঁ, একদম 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 পুরো ভিজে যায়।
এরকমই তো,
হ্যাঁ, উপরে একবার পরে পড়বে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গোড়া ধরে, আরো আরো আরো, হ্যাঁ, বাস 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 বাস, খুব সুন্দর।
এরকম হলে হবে না তো বেশি দরকার,
একদম ধরে একদম ভিজিয়ে মারতে হবে একদম, বাস। কাণ্ডতে লাগবে, একটু কাণ্ডতে লাগবে, হ্যাঁ কাণ্ডতে, I I I I I, হুম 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 হুম, বাস, যেন গল গল করে ভিতরে ঢুকে যায়। একদম ধরে মারতে হবে একদম, হ্যাঁ, স্পিডে হেঁটে গেলে হবে না, ধরে মারতে হবে। আই, কাণ্ডটা আরেকটু উপরে উঠবে, I I I, ব্যাস, হ্যাঁ ব্যাস,
কোনো ক্ষতি হবে না গাছ যেতে।
কোনো ক্ষতি হবে না গাছে, কোনো সমস্যা নেই।
বলছি বলতো বেগুন, একদম।
খুব সুন্দরভাবে ভিজিয়ে মারবো, একদম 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 একদম।
বলছি বেগুন গাছে কি এটা দেবো এরকমভাবে?
আমি বলে দিচ্ছি, বেগুন গাছেরটা বলে দিচ্ছি, টমেটো গাছটা হ্যাঁ হুম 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 আচ্ছা আমি বলে দিচ্ছি।
বেগুন গাছ দুটো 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 গাছ কিন্তু ঝিমিয়ে বেগুন গাছ।
আমরা আজকে এসেছি বাসন্তী থানার অন্তর্গত রানীগড় গ্রাম, রানীগড় তার পাশে একটা গ্রাম। তো রানীগড়ের এই একটা গ্রামে এসেছি। এখানে কমলেশ মাঝি বলে একজন চাষি আছে, আমি কমলেশ মাঝির সাথে কথা বলছি। তো এর এই টমেটো বাগানে আজকে আমি ভিজিট করতে এসেছি। টমেটো বাগানে দেখলাম গাছ ঢলে পড়ছে, নিচের গোড়ার দিকে একদম ফাটো ফাটো অবস্থা, আর উপরের দিক থেকে শুকিয়ে একদম গাছগুলো ঢলে পড়ছে। নিচের পাতাগুলো, টমেটো গাছের নিচের পাতাগুলো হালকা পোড়া পোড়া হয়েছে, আর ওই ফুটফুট বাদামি দাগ হয়েছে, তাই তো? চোখ চোখ বাদামি চোখ চোখ দাগ হয়েছে। তো আমি রেকমেন্ডেশন করলাম যে টমেটো গাছ এমন একটা গাছ, এটা একদম গুল্ম জাতীয় গাছ। তো এই গুল্ম জাতীয় গাছ এর গুচ্ছমূল ভাসা অবস্থায় থাকে, ঠিক আছে? এই প্রবলেমটা গোড়া দিয়েই সৃষ্টি হয়। সুতরাং এই গোড়ার সমস্যা আগে সমাধান করতে হয়, তারপরে অন্যান্য সমস্যা সমাধান করতে হয়। তো আমি এখানে দেখলাম যে টমেটো গাছ যে ঢলে পড়েছে, সুতরাং এই যে গোড়া, আমি একটা গাছ দেখাবো, একটু ক্যামেরাটা সামনে আনতে বলবো। হ্যাঁ, তো আমি একটা গাছ দেখাবো। এই যে গাছটা যে ঢলে গেছে, এর গোড়া একদম ভালো নয়, এর গোড়ার অবস্থা একদম ভালো নয়, উপরের পাতাগুলো আস্তে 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 ঢলে পড়ছে। সুতরাং এখানে ব্লু কোপার, কোপার অক্সিক্লোরাইড লিটারে চার গ্রাম করে আমি এখানে মারতে বলেছি। পুরো গোড়া ধরে স্প্রে হচ্ছে, স্প্রেটা একটু দেখাও, গোড়া ধরে স্প্রে হচ্ছে। হুম, তো লিটারে চার গ্রাম করে পনেরো লিটারে ষাট গ্রাম দিয়ে স্প্রে করছে। এইটা মারার আটচল্লিশ ঘন্টা পর, আমি বলেছি এইটা মারার আটচল্লিশ ঘন্টা পর আজদি বলে একটা ওষুধ আছে, আজদি, যার ভিতরে কেমিক্যাল কম্পোজিশন আছে। কেমিক্যাল কম্পোজিশনটা বলবো, অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল, ওটা লিটারে ওয়ান পয়েন্ট ফাইভ এম এল, মানে এক ড্রাম, মানে পনেরো লিটার জলে আপনি দেবেন পঁচিশ এম এল। সাথে আমি একটা ওষুধের কথা বলবো, ভ্যালিপ্রো মানে ভি থ্রি, লিটারে টু এম এল, মানে পনেরো লিটারে তিরিশ এম এল। তাহলে ওটা পঁচিশ আর এটা তিরিশ দিয়ে দুদিন পর, ঠিক আছে, দুদিন পরে তুমি এটা ওটা মারবে, হ্যাঁ, ওটা মেরে দেবে, দিলে সমস্যা সমাধান হয়ে যাবে, টমেটো গাছের সমস্যা সমাধান হয়ে যাবে। আমি এই যে রেকমেন্ডেশনটা বললাম, এটা দুদিন পরে বললাম ওই ওষুধটা, তার বাহাত্তর ঘন্টা পর, তার বাহাত্তর বাহাত্তর ঘন্টা পর
করমণ্ডল কোম্পানির হেক্সাস্টপ,
লিটারে দু গ্রাম, পনেরো লিটারে তিরিশ গ্রাম দিয়ে স্প্রে করলে গাছ চকচকে ধকধকে পরিষ্কার হয়ে যাবে। এই ধসা পচা ঝলসা, এই যে জলদি ধসা, এটা হচ্ছে জলদি ধসা, এই জলদি ধসা আর এই নিচের যে ফাঙ্গাস ইনফেকশন, এগুলো দূর হয়ে যাবে। এটাই আজকের এখানে এই কমলেশের কাছে এসে এইটাই বলতে চাইলাম। আর গাছগুলো খুব সুন্দর ছিল, আপাতত দুই একটা দুই একটা করে মরছে, তাই তো? একটা দুটো করে মরছে, কিন্তু এই রোগ যখন লাগবে বাগানের সেভেন্টি পার্সেন্ট গাছ উপড়ে ফেলে দিতে হয় কিন্তু, ঠিক আছে? আর থার্টি পার্সেন্ট গাছ বেঁচে থাকে। এতে যারা ব্যবসায়িক ভিত্তিক টমেটো টমেটো চাষ করছে তাদের আখেরে ক্ষতি হয়। ব্যবসায়িক ভিত্তিক টমেটো চাষ করতে গেলে সঠিকভাবে পরিচর্যা করা অবশ্যই দরকার। এই ঢলে পড়া রোগটা, এটা কিন্তু অগ্রিম, আমি এটাই বলতে চাচ্ছি যে এই ঢলে পড়া রোগটা অগ্রিম যখন তোমার এর লক্ষণ প্রকাশ পাবে সেই সময় কিন্তু এই স্প্রেটা করলে সবচেয়ে ভালো হয়। এই স্প্রেটা তখনই করলে আরো ভালো হয়, ঢলে পড়ার আগে, মানে তুমি লক্ষণ প্রকাশ পেয়ে গেছো যে হ্যাঁ এবারে টমেটো গাছের কোনো ফাঙ্গাস ইনফেকশন হচ্ছে। তো আমি বলবো এটা কি কারণে হয়, অতিরিক্ত ভ্যাবসা গরম, অতিরিক্ত ভ্যাবসা গরম যদি পড়ে থাকে, হ্যাঁ, তখন এই রোগটা আসে। আর আরেকটা বলবো যে অতিরিক্ত বৃষ্টি, স্যাঁতস্যাঁতে আবহাওয়া, এই রোগটা আসে। সুতরাং বোঝাতে পারলাম, এই ওষুধ আপনি দেন, আপনার গাছ আপনার সাথে কথা বলবে। নমস্কার, আজকের এই পর্যন্ত।